একটা সময় গেমিং মানে ছিল সময় কাটানোর মাধ্যম, এখন সেটা কারো কারোর জন্য পেশা, কেউ কেউ নাম দেয় প্যাশন, কেউ বলে ক্যারিয়ার। আগের জেনারেশন হয়তো ভাবতো যে কম্পিউটারের সামনে বসে থাকা মানে হচ্ছে সময় নষ্ট, আর এখনকার জেনারেশন জানে যে এই ডিসপ্লের পেছনে তৈরি হচ্ছে কোটি কোটি টাকার ইন্ডাস্ট্রি। এখন এই সামনে বসার থেকে প্রথমে যে জিনিসটা আসে সেটা হচ্ছে মনিটর, এবং হাই রিফ্রেশ রেটের মনিটর একজন গেমার বলেন বা স্ট্রিমার বলেন তাদের জন্য একটা অতি অত্যাবশ্যকীয় টুল। কিন্তু এই টুলের যে রিফ্রেশ রেট সেটা বাড়তে বাড়তে এখন আকাশচুম্বী। আপনার এক সময় ওয়ান ফোরটি ফোর হার্টজ ছিল মেলা, but one eighty hertz, two forty hertz পার হয়ে আমরা ফাইভ হান্ড্রেড হার্টজের মনিটর কিন্তু বাজারে বেশ কয়েকটা দেখতে পাচ্ছি এখন। যেমন আমাদের কাছে আজকে আছে M S I two seven two Q P X fifty মনিটরটা। Twenty seven inch five hundred হার্টজের এই মনিটরটা কতটুকু আপনাকে গেমিংয়ে এগিয়ে দিবে তাই নিয়ে আজকে আলোচনা হবে, কতটুকু ভ্যালু ফর মানি, কতটুকু পারপাস সার্ভ করবে। আপনাদের সাথে রয়েছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। শিকলবন্দি বাক্সটা ওপেন করলে দেখবেন U S B A to B, H D M I D P cable, two pin power cord, three pin power cord, দেয়ালে লাগানোর জিনিসপাতি, টাকার খাম, অনেকগুলা কাগজ, ফাইবার ক্লথ, মনিটরের ঠ্যাং, মনিটরের পা, অ্যাটলাস মনিটরের প্যানেল। হিসাবের খাতাটা খুললে প্রথমেই চোখে পড়বে এর লুক আর ডিজাইন। দেড় দুই বছর আগে আসা M S I M P G three two one U R X আর আজকের এক্স ফিফটি দুটোকে পাশাপাশি রাখলে মনে হবে যেন যমজ ভাই, একটা সিনিয়র ব্যাচ আর একটা ফ্রেশার, কিন্তু ইউনিফর্ম সেম। এই হিসাবটা মেলাতে গেলে প্রায় ছয়শো ছেচল্লিশ দিন আগের ঘটনায় ফিরে যেতে হবে, দেখতে হবে যে এমএসআই কি আসলেই টেবিলে নতুন কিছু আনছে নাকি আপনার জাস্ট ডিজাইন সেম রেখে স্পেক চেঞ্জ করে সেই পুরনো বোতলে নতুন পানি দিয়ে যাচ্ছে, I mean this বোতল। তবে যদি ডিসপ্লের performance up to the mark হয় তাহলে হয়তো ডিজাইনের খাতাটায় একটু নজর কম দেয়া গেলেও যেতে পারে, কিন্তু ডিসপ্লেতেও যদি সেই পুরনো সুর বাজে তাহলে বুঝে নিতে হবে যে খেলায় কোথাও একটা গ্যাপ আছে। যাই হোক, যে জিনিসটা প্রথমেই বলে নেওয়া দরকার সেটা হচ্ছে যে এমএসআইর যে হাই এন্ড মনিটরগুলো আছে সবগুলো মনিটরই মোটামুটি অ্যাডজাস্টমেন্ট ফিচার যতগুলো আছে তা সবই পাওয়া যায়। পোর্টস আর কানেক্টিভিটির কথা যদি আমরা বলি, D P port two point one A একটা, H D M I two point one দুইটা, two X U S B five G B P S type A, one X U S B five G B P S type B, একটা type C D P alternative ninety eight watt P D, একটা হেডফোন আউট। সামনের দিকে আছে একটা ক্যামেরা মিনস সেন্সর, মানে সেন্সর যেটা রিয়েল টাইম হিউম্যান ডিটেক্ট করে actively on off and brightness control করে। লাস্ট টাইম আমরা কম্পিউটেক্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এই জিনিসটা দেখছিলাম। এখন হচ্ছে কি স্পেক্স। টোয়েন্টি সেভেন ইঞ্চের একটা কিউডি ওলেড প্যানেল যেটা টু কে এবং five hundred hertz, ten bit plus contrast ratio হচ্ছে one fifty thousand by one, aspect ratio sixteen by nine, viewing angle one seventy eight degree. তাদের ক্লেইমের কথা বললে H D R three hundred nits, H D R five one five, true black five hundred with ten percent A P L, thousand typical peak brightness thousand পর্যন্ত যাইতে পারে with three percent A P L, Adobe R G B, D C I P three, S R G B যথাক্রমে ninety eight, ninety nine, one thirty eight percent যদি C I E nineteen seventy six colour স্পেসের কথা বলা হয়। এসব তো মোস্টলি এমএসআই এর ক্লেম। হীরার দামে পেঁয়াজ আর মাংসের জায়গায় কাঁঠাল, সব মিলিয়ে আসলে গল্পটা খুলে বলার জন্য দূরদেশ থেকে ঢুকেছে ক্যালম্যান C six H D R five thousand. এখন দেখা যাক কার পাল্লা ভারী হয়, এই ডিভাইসটাই সেটার হিসাব খুলে দেবে। কালারের হিসাব যদি ব্রেকডাউন করতে হয় তাহলে ডিফল্ট মোডে হান্ড্রেড পার্সেন্ট ব্রাইটনেস দিয়ে আমরা পেয়েছি S R G B hundred percent, Adobe R G B ninety five percent, P three ninety nine point five percent, N T S C ninety three percent, S R G B delta E ছিল four point four five, P three মোডে ডেল্টা ই ছিল two point nine four, P three saturation two point six two. সোজা বাংলায় বললে ফাইভ হান্ড্রেড হার্জ রিফ্রেশের তুলনায় আপনার মনিটরটার কালার যথেষ্ট অ্যাকুরেট, সাদাকে নীল দেখার মতো সিচুয়েশন এখানে নাই। চলেন টেস্ট রিপোর্টের আরেকটু গভীরে যাওয়া যাক, যেখানে গেলে পরে দেখা মিলবে প্রত্যেকটা শেড, ব্রাইটনেস এবং ইউনিফর্মিটির ভার্ডিক্ট। নর্মাল মোডে আলো পেয়েছি আমরা থ্রি সেভেন জিরো নিটস, আর সব সেটিং টেনে ধরলেও সেভেন জিরো থ্রি নিটসের বেশি ওঠে না, কিন্তু এমএসআইয়ের ক্লেম হচ্ছে থাউজেন্ড নিটস, মানে প্রায় থার্টি পার্সেন্ট কম আলো, এই কমতি চোখে পড়ার মতো। থাউজেন্ড নিটসের পিক ছোঁয়ার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করেছি, মোড চেঞ্জ, ফার্মওয়্যার টুইক, এমনকি ফ্যাক্টরি রিসেট করে, কিন্তু ফলাফল সেম। তবে এইটা বাড়ানো পসিবল যদি উইন্ডো সাইজ কমায় ফেলা হয়, কারণ মোড পরিবর্তনের সময় আমরা এক সেকেন্ডের জন্য হঠাৎ করেই ব্রাইটনেস অনেক বেড়ে যেতে দেখেছি, কিন্তু সেই মুহূর্তটা এতটাই ক্ষণিক যে কোনো ডিভাইস দিয়ে সঠিক রিডিং নেওয়া প্রায় ডিফিকাল্ট, ইম্পসিবল বলতে পারেন। এটা হয়তো ফার্মওয়্যার গ্লিচ অথবা টেম্পোরারি এইচডিআর বুস্ট। খাতার নিচের দিকটাতে চোখে পড়লেও টেক্সট ক্ল্যারিটি সংক্রান্ত কিছু মজার তথ্য স্পষ্ট করে বললে যেমনটা আশা করেছিলাম তেমনটাই পেয়েছি। লেখা পড়তে গেলে চোখকে একটু বাড়তি পরিশ্রম দিতে হয়। এমএসআই যত জেনারেশন আপগ্রেডের গল্পই বলুক না কেন, দেখে মনে হচ্ছে প্যানেলটা এখনো সেই পুরনো ধারায় ঘোরাফেরা করছে। সব দিক বিচার করলে মনে হয় সেকেন্ড বা থার্ড জেন প্যানেল, যেখানে প্রযুক্তির অগ্রগতি কম কিন্তু ক্লেইম অনেক বেশি। গোস্টিং নিয়ে কথা বলার দরকার আছে বলে মনে হয় না। ওলেড ফাইভ হান্ড্রেড হার্জ আর কিছুই বলার নাই, জিরো গোস্টিং পুরোই আমার মনের মতো ক্লিন। আসেন এবার সবচেয়ে ক্রুশাল পার্ট নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে কম্পিটিটর অ্যান্ড কারা কিনবেন। এমএসআই এক্স ফিফটির দাম হচ্ছে এক লাখ সাতান্ন কিংবা আটান্ন হাজার। এই দামে ফোর কে পাওয়া যায়, আবার লাখের নিচে টিএন প্যানেলের গেমিং মনিটরও পাওয়া যায়, সুপার টিএন। এখন আপনার কাজ যদি হয় অনলি গেমিং, আপনি যদি হয়ে থাকেন ই স্পোর্টস গেমার তাহলে টিএন আপনার জন্য, কারণ এইখানে ইনপুট ল্যাগ কম। তবে আপনার বাজেট যদি ওয়ান সিক্সটির মতো হয় তাহলে ফোর কে টু ফোরটি বা থ্রি সিক্সটি হার্জ মনিটর নিতে পারেন, সাইজেও বড়। তাহলে এক্স ফিফটির অবস্থান কোথায়, এই মনিটরের অবস্থান কোথায় এটা এমএসআই নিজেও জানে না। যদি এক কথায় বলি তাহলে এই মনিটরটা এমএসআই এর জন্য একটা গলার কাটা হয়ে যেতে পারে। যদিও এটা অনেক হাই রিফ্রেশ রেট, তবে এটা আমার কাছে মনে হয়েছে যে প্রাইস অনুযায়ী এটা মোর অফ এ ক্যাজুয়াল গেমারদের জন্য বানানো, not for pros. এখন একজন নর্মাল ইউজার হিসেবে আমি বলতে পারি যে এই মনিটরে গেম খেলে মজা পাবেন, খুবই মজা, জোস। Five hundred hertz refresh rate আপনাকে দেবে সেই লেভেলের স্মুথনেস, মানে ভাবখানা এমন যে এনিমি স্ক্রিনে ঢোকার আগে আপনি গুলি মেরে উড়িয়ে দিতে পারবেন, এরকম একটা ব্যাপার। তবে যদি আমরা গেমটাকে বাদ দেই, ভিডিও এডিটিং থেকে শুরু করে কন্টেন্ট ওয়াচিং সব কিছুতে একটা চরম এক্সপেরিয়েন্স পাওয়া possible. Colour accuracy decent, motion clarity solid, তবে এইচডিআর পারফরমেন্স কিছুটা ইনকনসিস্টেন্ট বাট not bad. যদি চান ট্রিপল এ টাইপ গেমে ফাইভ হান্ড্রেড হার্জ উঠাবেন তাহলে Nvidia R T X Pro six thousand ninety six G B নেওয়া লাগবে, দাম বেশি না, তেরো লাখ পঁচাত্তর হাজার টাকা। এছাড়া ই স্পোর্টস টাইপ গেমগুলো খেলার জন্য ফিফটি এইটটি ফিফটি এইটি না হলেও হয়তো চলে যাবে, আপনার মিড টিয়ারের কোনো কার্ড নিলে পরে should be good enough. বাকিটা আপনার পকেটের উপরে। এখন প্রোজ এবং কনস ছোট করে যদি বলে দিই, ওলেডের সাথে two K five hundred hertz এটা মনে হয় বাংলাদেশে প্রথম, তবে এমএসআইরই আবার ultra wide two K monitor আছে এই রেঞ্জে, কিন্তু এই প্রাইস রেঞ্জে, কিন্তু সেটা মনে হয় আপনার টু কে প্লাস আপনার রিফ্রেশ রেট একটু কম হবে, ফাইভ হান্ড্রেড হার্জ নাই। সেকেন্ড পয়েন্ট যেটা ফাইভ হান্ড্রেড হার্জ মনিটর ভাবছিলাম যে তিন চার লাখ টাকা তো হবেই, কিন্তু এটার দাম বিলো টু লাখ, অলমোস্ট দেড় লাখের কাছাকাছি। সো ওই দিক থেকে চিন্তা করলে price not bad. Five hundred হার্জে ক্যালম্যানে under two মানে আন্ডার থ্রি আপনার ডেল্টা ই ভ্যালু পাওয়াটা কালার অ্যাকুরেসির একটা গুড সাইন দেয়। কন্টেন্ট ওয়াচিং থেকে শুরু করে এডিটিংয়েও এটা খুব খারাপ পারফর্ম করবে এমন না, যথেষ্ট ভালো একটা রেজাল্ট পাওয়া গিয়েছে। মনিটরের সাথে ডিপি কেবল যেটা দেওয়া আছে এটা এক্সট্রিমলি গুড, এতটাই ভালো যে এটা আসলে আলাদাভাবে মেনশন করে দেওয়ার মতো। এআই সেন্সর যেটা দেয়া আছে বা ক্লেম করতেছে এমএসআই, জিনিসটা হালকা গিমিকি, হালকা ইন্টারেস্টিং বলতে পারেন। আপনি সামনে থেকে সরে গেলে পরে মনিটরটা স্লিপ মোডে চলে যাবে, so it might save a little power. এটা more of a fancy feature. The only question is মনিটরটা কাদের জন্য, এটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে যেতে পারেন। আর আর বাকি থেকে হইছে টেক্সট ক্ল্যারিটি। ওলেডে টেক্সট ক্ল্যারিটি নিয়ে আরও কাজ করার সুযোগ আছে, যদিও এগুলো সব অলরেডি কম বেশি মানে বর্তমান, but let's see over the time maybe এটা আরও ইমপ্রুভ হবে। Thank you very much, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।